প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব এক মহর্ষি নারীর গল্প, যিনি ছিলেন ইসলামের ইতিহাসে প্রথম বিশ্বাসী নারী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী আর একজন সফল ব্যবসায়ী। তার নাম হচ্ছে খাদিজা বিনতে খুয়াইলিদ। তিনি শুধু একজন ধনী ব্যবসায়ী ছিলেন না, বরং ছিলেন সততা, দানশীলতা এবং ইমানের আলোয় আলোকিত একজন নারী। তার জীবন থেকে আমরা শিখতে পারি দুনিয়া ও আখিরাতের সঠিক ভারসাম্য। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মক্কার কোরাইশ গোত্রের একজন সম্ভ্রান্ত নারী। তার পরিবার ছিল সমাজে মর্যাদাবান আর তার চরিত্র ছিল পবিত্র। এজন্য তিনি পরিচিত ছিলেন আত-তাহিরা নামে, অর্থাৎ পবিত্র নারী। তার শৈশব থেকে সততা, লজ্জাশীলতা আর বুদ্ধিমত্তা তাকে অন্যদের চেয়ে আলাদা করেছিল। যদিও তিনি ধনী পরিবারে জন্মেছিলেন, কিন্তু তার বিনয় আর উদারতা মানুষকে মুগ্ধ করত। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন সফল ব্যবসায়ী। তিনি নিজ হাতে ব্যবসা পরিচালনা করতেন না, বরং লোক নিয়োগ করে দূর দূরান্তে বাণিজ্য পাঠাতেন। মক্কার বাজারে তার ব্যবসায় সুনাম ছিল অসাধারণ। সততা ও ন্যায্যতার জন্য ব্যবসায়ীরা তার সঙ্গে লেনদেন করতে আগ্রহী থাকত। তিনি লাভের বড় অংশ দরিদ্র ও অভাবীদের মাঝে বিতরণ করতেন। তার ব্যবসা এতটাই সমৃদ্ধ ছিল যে মক্কার ধনী ব্যবসায়ীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম শীর্ষে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার ব্যবসার জন্য বিশ্বস্ত এবং সৎ কর্মচারী খুঁজছিলেন। তখন মক্কার মানুষ একজন যুবকের সততা নিয়ে আলোচনা করছিলেন, যিনি পরিচিত ছিলেন আল আমিন নামে, অর্থাৎ সত্যনিষ্ঠ ও বিশ্বস্ত। তিনি ছিলেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার কাছে প্রস্তাব পাঠালেন যেন তিনি তার ব্যবসার কাফেলা নিয়ে সিরিয়ার দিকে বাণিজ্য সফরে যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব গ্রহণ করলেন এবং সঙ্গে গেলেন খাদিজার দাস মাইসারা। সিরিয়া সফরে মাইসারা দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে অন্য ব্যবসায়ীদের সঙ্গে সৎভাবে লেনদেন করলে, প্রতারণার একটু ছায়াও তার ভিতরে নেই। একটি ঘটনার কথা বলা হয়, সিরিয়ার বাজার যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করছিলেন তখন অন্যরা মুনাফার লোভে দাম বাড়াচ্ছিল, কিন্তু তিনি সঠিক দামে এই জিনিস বিক্রি করলেন। ফলে লোকেরা বলল, এ মানুষ সত্যিই আল-আমিন। সফর শেষে খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে মাইসারা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সততা, ন্যায়পরায়ণতা আর চরিত্রের কথা বিস্তারিতভাবে বললেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মুগ্ধ হয়ে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সততা ও চরিত্র দেখে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার প্রতি বিশেষ অনুরাগ অনুভব করতে লাগলেন। যদিও তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর বয়স ছিল চল্লিশ বছর আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স ছিল পঁচিশ বছর। তিনি তার বান্ধবীর মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের প্রস্তাব পাঠালেন। প্রস্তাবে বলা হলো, হে মুহাম্মদ, তুমি একজন সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের মানুষ। আমি চাই তুমি আমার জীবন সঙ্গী হও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাদের সঙ্গে আলোচনা করলেন। উভয় পরিবারের সম্মতিতে বিয়ের আয়োজন হলো। মক্কার ইতিহাসে এক মহিমান্বিত বিয়ে অনুষ্ঠিত হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিবাহ সম্পন্ন হলো অত্যন্ত সরলভাবে। এটি ছিল একটি বরকতময় বিবাহ, যেখানে দুনিয়ার ধন সম্পদের চেয়ে ঈমান, সততা ও পারস্পরিক ভালোবাসা বড় হয়ে উঠেছিল।
এই বিয়ের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত না হওয়া পর্যন্ত পনেরো বছর খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর সঙ্গে শান্তিপূর্ণ জীবন কাটালেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ওহী লাভ করলেন এবং ভীত হয়ে বাড়ি ফিরে এলেন, তখন প্রথম সান্ত্বনা দিয়েছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তিনি নবীকে বললেন, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না। আপনি আত্মীয়ের খোঁজ খবর নেন, গরিব দুঃখীর সাহায্য করেন, মেহমানের আপ্যায়ন করেন, নিশ্চয়ই আপনি আল্লাহর প্রিয় বান্দা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা প্রথম নারী যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করলেন, ঈমান আনলেন এবং ইসলামের প্রথম দিকের কষ্টের সঙ্গ দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর জীবনের এই অধ্যায় থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। একজন নারীও হতে পারেন সফল ব্যবসায়ী, আবার একই সঙ্গে দানশীল ও ইমানদার। সততা ব্যবসার সবচেয়ে বড় মূলধন, দাম্পত্য জীবনে অস্থায়ী সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইসলাম প্রতিষ্ঠার শুরুতে নারীর ভূমিকা ছিল অমূল্য। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী নন, বরং ছিলেন তার প্রথম সঙ্গী, প্রথম সমর্থন এবং তার প্রথম বিশ্বাসী। আল্লাহ তাকে জান্নাতের মহিষী নারীদের মধ্যে স্থান দিয়েছেন। আমাদেরও উচিত তার জীবন থেকে শিক্ষা নেওয়া, সততা, ধৈর্য আর আল্লাহর উপর ভরসা। হ্যাঁ, আল্লাহ আমাদেরও খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মতো চরিত্রবান এবং ইমানদার বান্দি বানাও। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই একটি লাইক করে দিন আর কমেন্টে সবাই আমিন লিখে যান।